বলেন রাসুল সাল্লাম বললেন আল্লাহ আবুল্লকুম আমি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিবো না যাতে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে আমি এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে কালু সাহাবিগন বললেন বালা বলেন বলেন সেটা কি মান বেড়ে যাবে পাপ মিটে যাবে ভালোই তো কথা মান বেড়ে যাবে পাপ মিটে যাবে কথা তো ভালো বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বলছেন এক এসবগুলো অজু সুন্দর করে অজু করা দুই কাস্তরাতুল খোতা এলাল মাসাজেদ পায়ে হেঁটে মসজিদে যাওয়া তিন ইন্দেজর সলাত এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করা জোহর করেছি আসর কখন পড়বো কখন হবে এই নিয়ে প্রতীক্ষমান থাকা এই তিনটে যদি করে মান বেড়ে যাবে পাপ মেটে যাবে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে তিনটে সুন্দর করে উজু করা সন্ধ্যের উজু দুটা বাক্য থাকবে একটু পরে ইনশাল্লাহ এক দুই হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া তিন এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষায় থাকা মনে থাকবে না মনে থাকবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একদা আল্লাহ তালা আমাদের নবীকে বললেন মুহাম্মদ আলতাদি ফিমায় ইক্তাসিমুল মালাউ লালা মুহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচয় হচ্ছে আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে সাহাবিগণ আমাদের নবীকে ডাকতেন আল্লাহ রসুল বলে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রাসুল করেছেন আল্লাহ রসুল দিয়েছেন আর মাঝাবি লোকেরা আল্লাহ রসুলকে ডাকে হুজুরে পাক যেমন কোরআন শরীফ তেমন হুজুরে পাক হুজুরের পাক দুর্বল পয়েন্টে কোনোদিন যাওয়া লাগেনি কোরআন শরীফ চলবে না শরীফ শব্দ চলবে না এটাই চূড়ান্ত পৃথিবীর কোনো পথ দিয়ে বৈধ করার কোন যখন করোনা শুরু হয়েছিল তখন আমি বলেছিলাম সারা পৃথিবীর মানুষ যদি বলে তিন ফুট পথ পর দাঁড়াতে হবে তবে এটা বৈধ হবে না মোহাম্মদকে আবার বলতে হবে পৃথিবীতে এসে যে তিন ফুট পর পর দাঁড়ানো যায় যেহেতু মর্মার চালাচ্ছিলাম কে আমার পর্যন্ত আর কোনো দিন আসবেন না কাজে তিন ফুটের বৈধতাও হবে না কোনো পথ নেই বলেছিলাম করোনার আমি পাঁচ বয়সে জিরো দাম দিনে জিরো দাম দিনে যে যার করোনা হয়েছে তার সাথে একসাথে খাবো যে করোনায় মারা গেছে তার জানাজে দেবো গোসল দেবো সব কিছু করবো আমি করবো এতে যদি আমাকে করোনা ধর এটা আমি বলবো না যে তার কারণে ধরেছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লিখা হয়েছিল সেই জন্য ধরেছে মাস্ক দিয়ে আমি ভাগ্য বাড়াতে চাইনি ওই সময় গিয়ে বলছে আপনি মাস্ক লাগান জরিমানা হলো তিন হাজার দেড় অনেক টাকা তিন হাজার দেড় মনে আছে চলো জরিমানা লাগুত তো তারপরে দেখা যাবে মাস দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নয় বিশ্বাস করি ভাগ্যকে আল্লাহর নবী বলছেন মানুষ যখন সৃষ্টি করেছেন আল্লাহ তখন লিখেছেন হায়াতাও ও মাউতাও ও রিযকও ও লিখে দিয়েছেন তার জীবন লিখে দিয়েছেন তার মরণ লিখে দিয়েছেন তার রুজি লিখে দিয়েছেন তার অশুভ বিষয় মাসায়বা রোগ ব্যাধি করোনা করোনা লেখা আছে তো যদি লিখা হয়ে থাকে এখন যদিও পাথরের মধ্যে ঢোকে যায় তবুও করোনা ধরবে ঠিক আর যদি লেখা না থাকে যা করোনা হয়েছে আর গায়ের সাথে গা লাগিয়ে যদি থাকে তো ধরবে না এই ভাবে ভাগ্যকে বিশ্বাস করি অতএব মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি আব্দুর রাজাকবিন ইউসুফ প্রস্তুত নই সারা দুনিয়ার মানুষ যদি মাস্ক লাগাই তবে আমি আব্দুর রাজাকবিন ইউসুফ মাস্ক লাগাবো না যদি হিসাব নিকাশ করে বাঁচত মানুষ করোনা থেকে তারে ঢাকার ফিউচার পার্কের মালিক আর মারা যেত না করোনায় ওরা তো দেশের পানি খায় না আর করোনা যাকে হয়েছে সে যা খাচ্ছে নিচে ফেলে দিচ্ছে ওটা ফকির খাচ্ছে ওকে আর একজনের বউ পাশে যায় না আর একজনের বউ করোনা যার হয়েছে তার গায়ের সাথে লাগিয়ে ঘুমাচ্ছে করোনা ধরে না একবার দিন রে দেখছে তারপরে একবারে এমনি মানুষ থেকে গেছে যে হুজুর উল্টে গেছে সে দাপট কত মিম্বারে দাঁড়িয়ে সম্মানিত দিনী ভাই আল্লাহ বলছেন মোহাম্মদ জিব্রাইল বলেন মোহাম্মদ বলতেন আল্লাহ রসুল মাঝাবি মানুষেরা বলে হুজুরে পাক মাঝাবি মানুষেরা বলে হুজুরে পাক সাল্লাহ হুজুরে পাক হবে না এগুলো আল্লাহ রাসুলেরটাই বলতে হবে সাহাবীরটাই বলতে হবে আল্লাহ বলছেন হালতাদি ভিমাই একটা আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে তারা নাম তিনি বলেন হ্যাঁ আমি বলতে পারি মানুষের পাপ কিভাবে মিটে যাবে হচ্ছে কি করলে মিটে যায় কি করলে মিটে যায় এই নিয়ে হইচই হচ্ছে কি করলে এক এস সুন্দর করে উঁচু করলে দুই আলমার্শাল পায়ে হেঁটে মসজিদে গেলে তিন মসজিদ সলাতের পরে মসজিদে বসে বসে জিকি রাজকার করলে সালাম ফেরার পরে দাঁড়িয়েছে আসলো মিটে যায় মান বেড়ে যায় এক সুন্দর করে অজু করলে দুই পা হেঁটে মসজিদে গেলে তিন শলাতের পরে মসজিদে বসে তাজবি তাহলিল জি কি রাজকার করলে এখন আল্লাহ রাসুল বলছেন মনফাল আশা বেখায় মাতা বেখায় এটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো দুটোই খবর এরপর আল্লাহরাসুল বলছেন ওয়া কেন আমিন খাতিয়েতি হিকায়ো ম ইন লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা পাপ মুক্ত হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে নিষ্পাপ হওয়ার আরো দুটা কথা আছে এক মানুষ যদি হজ করে হজ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় সেদিনের মতো হয় যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আরেকটা মানুষ যদি অসুখ বিসুখ হয় তারপরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মানুষ তো এখন অর্থ সম্বাদ থাকলে খালি একটু অসুখ হলেই সিঙ্গাপুর অসুখ বিসুখ হলেই সামান্য সিঙ্গাপুর আরও ইন্ডিয়া কোথায় কোথায় চেন্নাই একটু ধৈর্য ধরণ করে না অথচ আল্লাহ নবী বলছেন যে মানুষের যদি জ্বর হয় জ্বর তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায় লহা চাঁদি স্বর্ণ কামারের হাঁপড়ে কামারের ভাটিতে দিয়ে লাল হয়ে যাওয়ার পরে লহাতে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন স্বর্ণে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন হাদিস বোখারে একটুকু দেরি করে না ধৈর্য ধারণ করে না টাকা পয়সা এভাবে খরচ করে তিন ধরনের মানুষ নিষ্পাত হয় এক সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সনাতের পরে বসে বসে করবে মনে থাকবে না দুই বিজ কবল হলে অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর অজু সুন্দর অজু হলো সব ধুইতে হবে কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশ বার পানি লাগে সম্পূর্ণ যখন সম্পূর্ণ ভিজাতে ভিজেছে তখন একবার ধোয়া ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু যখন তখন আল্লাহ রসুল সুন্দর শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অজুতে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সলাতে মান বাড়ে নফল সলাতে মান বাড়ে একজন সাহাবি আল্লাহ রাস্লের সাথে রাতে ছিলেন তো রাতে অজুর পানি আর মেষক নিয়ে উপস্থিত খুশি হয়ে গেছেন ব তোমার তো বুদ্ধি ভালো অজুর পানি নিয়ে এসেছ মেসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি সার মানুষ তোমার যা মন চাই সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আপনার সাথে জান্নাতে থাকতে চায় তখন সাহেব বলছেন আওয়াগ না এটা নয় এটা নয় অন্যটা বল অন্যটা বল এটা নয় অন্যটা চাও তখন সাহেব বলছেন হোয়া জাকা ওঠে চাই ওঠে চাই তখন আমার বলছেন আইনি বিকাশ প্রতি আমি সরাসরি কাউকে জান্নাতে নিয়ে থাকতে পারবো না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি শলাত আদায় করে তা পড়ে তা পড়লে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আরো দুটা পথ আছে খুব সুন্দর একবারে তাজা পথ সেটা কি আমরা রাসুল বলছেন মানা আলা যার তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুইটা বেটি লালন পালন লালন পালনের কথা একটু পরে বলছি কি লালন পালন পরের দিছে। লালন পালন করে বিবাহ সাথে দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকব তখন তার জুনিয়র মধ্যমায়ে দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি এক সাথে লেগে থাকবে সেই লোক আর আমি এক সাথে থাকব আরেকটা কথা আছে সাহাবিন নে সাদ তালা আন আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাফরি লাতি মানা হু ফিল জান্নাত হাকাজা যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এবাবে থাকব ততক্ষণ তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে একটু ফারাকabaya না একটু ফাঁকা রাখো এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তা একবারে লাগা লাগি নয় আর মেয়ের যদি বিবাহ সাথী দিয়ে দেয় লালন পালন করে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটে বেটির লালন পালন করে কিভাবে আল্লা বাহন না তাদের বিদ্যে শিখিয়ে দিল দুই আত্মা বাহন না তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তাদের সাথে ভালো আচরণ করলো দিয়ে তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এই দিকে ওর পিতার পিছনে আর ওরা তিনটা মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোন কথা একবারে শক্তভাবে ভাবে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোনো কথা এখন যদি একটা মেয়ে জন্ম নেয় তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুল আর একটা যদি জন্ম নেয় তাহলে মন খুব খারাপ গরু গাভি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে হচ্ছে বৌতালাক বৌ তালাক দেব জাহেলে দিয়ে মা ছেলে কেউ শিক্ষিত নয় বা সবাই পশু প্রাণীর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী মতো বালুন বাজাল বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার কাকে বলে আর বাপও জানে না শিষ্টাচার কাকে বলে এটা তো আবার বগুড়া আব্দুল সাহেব এটা আবার বগুড়া বলে কি বলতে চাইলেন এটা আবার বগুড়া বলে দুটা জিনিস বলতে চাইলাম রংপুর দিনাজপুর লালমিহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের উল্টে পারে তিরিশ বছর থেকে বলছে চকি বাক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষে করে খাবা ভিক্ষা করে খাও খাব বাটা শ্বশুরের টাকা নিবা কেন লজ্জা হয় না কি পড়াশোনা করেছ দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যৌতুক নিবা করো আর আরেকটা খারাপ আচরণ সেটা হলো বোনদেরকে জমি দেয় না আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর সিরীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিয়ে বলা তোমার বাপ কুকুর সিরীগালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হল মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ দশ শতক আর তোমার ফুফু সকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুফুর তোমার ফুফু জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেবো না সম্মানিত দিনই ভাই বোন আমি বলছিলাম রসুল সাল্লসাল্লাম যা বলেছেন তাতে তিনটে কাজে মানুষের মান বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার লেখা আছে সেটা যেন ও পায় তো জান্নাত পায় এই কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে ওমামা বাহেনি তালান বলেন সাল্লাম বলেছেন انا যাই মুনবে বাইতিন তারাকাল মেরা ওয়াইন কানা মুইকান মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুর রহিম সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম আপনি থাকেন আমি গেলাম আমি তর্ক করতে রাজি না যেই তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব দুই ও ফিরাবাজি মাঝে মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে মিথ্যা বলবে না এত শক্ত থাকে মিথ্যা না বলার উপরে মজাক করে হলেও যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতের মাঝে একটা ঘর নিয়ে দেবো আমার জান্ন হাস হল কাহুর যে তার চাল চলন ভালো করলো আমি মোহাম্মদ সালাই তাকে জান্নাতুল ফের দাউস নিয়ে দেব চাল চলন স্বভাব শিষ্টাচার ভদ্রতা ভালো কথা ভালো কর্ম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাতুল ফেরদাউস তার ভালো আচরণ যার ভালো চাল চলন যার জান্নাতুল ফেরদাউস তার একটা অবাক ইবাদত তার নাম ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান মুখখান খুব খারাপ দুনিয়ার খারাপ দো কথা ছাড়ো তো এটা কি এ হলো খারাপ চালাচলন আমি একটু বাস্তব দেখাই এক মিনিট বাগবাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছে। আমি এখন উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছে আমি একবারে আপনার মুখের উপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই তো বসলাম এই হলো এক আপনার মুখের ওপরে পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না গাড়ি চোখ নাই দেখতে পারলাম এটা একটা চাল চলন বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নেকির কাজ কে দাম দেয় চাল মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে জেল জুলুম হাজত ধুয়ে ছেড়ে দিচ্ছে আবার ফের এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে পারি না তার এইভাবে বলার কি প্রয়োজন দাপট দেখে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট ক্ষমতা দেখে কিছু করিয়েন না ক্ষমতা দেখে করলে সময় একদিন আসবে দেড় হাজার বছর পরে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর তাকে পরিস্থিতি মাফ করেনি জেল হাজতে দিয়ে মানুষের প্রতি জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে খাটো করে মানুষকে হেউতুচ্ছ করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না খুব সাধারণভাবে নরম হয়ে বাঁচেন একদিন বয়স ছিল চল্লিশ দেখবেন ষাট তারপরে দেখবেন নে আমি তো সেই দিন আসলাম বক্তব্য দিতে মনে হচ্ছে ওই সেই দিন নব্বই সালে একবারে প্রথম ফতে আলী মসজিদে দেখি এখন অনেক দিন হয়ে কাজেই কিছু করে মানুষের ক্ষতি করে মানুষকে খাটো করে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কাজ করবেন জীবনে এক পাঁচাত্র সলা দুই হালাল ভুজি তিন কোরআন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এসব সলা তাদের করে এসে মাথায় টুপি দিয়ে ওই লণ্টা টিভিতে নাচছে আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে আর আপনি মানুষের বদনাম করছেন তখন আপনি ভালো মানুষ কেমনে আপনি ভালো মানুষ হলেন কিভাবে হয় এটা ভালো চাও চলন বক্তব্য বিষয় আজকে নয় আজকে হচ্ছে আল্লাহভীতি চলন যায় আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন খাতাবানা রসুল্লাহ সাল্লাম খোতবাতান মা সামিত মিস লাহ থাকতো একদা আল্লাহর নামে আমাদের মাঝে বক্তব্য দিলেন এমন বক্তব্য দিলেন এরকম বক্তব্য জীবনে কোনোদিন শোনিনি তাতে তিনি বললেন আল্লাহ বাপি তোমাকে ফির আলাদা একদম কালীলা পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে জানতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে কই আমরা তো সারাদিনই হাসি নাতনি আছে নাতি আছে বউ আছে বিহে বিহেন আছে খালি অট্ট হাসি আবার নাতনিকে বলছে তুই বিভা বুঝবি তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে নাতনিকে বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই হচ্ছে আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে কিনা মেয়ে ও মেয়ের সম্মানে আছে তা কি বলা যায় আপু বলা যায় বোন বলা যায় তাতে কোনো সমস্যা নেই কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো বেটির মতো সম্মানিত তিনি ভাই বোন ওইখানে একটা কথা কি পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় তিনজন মেয়ে লালন পালন করলে তাকে শিক্ষে দিলে শিষ্টাচার শিখিয়ে দিলে শিষ্টাচারের কথা একটা কথা বলে এসেছিলাম মধ্যেখানে মনে পড়াতে আবার মধ্যে ঘুরে গেলাম একটু খেয়াল করবেন শিষ্টাচার কি জিনিস আজকে বেশি না বুঝালেও একটু বলি আয়েসার জিয়াল্লাহ তাল বলেন আল্লাহ নবী বলেছেন সকল নবীর শিষ্টাচার দশটা সব নবীর বৈশিষ্ট্য দশটা সব নবীর খাসলাত অভ্যাস দশটা মোচ কেটে ফেলতে হবে মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না এটা সব নবীর শিষ্টাচার সব নবীর বৈশিষ্ট্য দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি ছোট করা কাবিরা গুনা চেঁচে ফেলা কাবিরা গুনা চেঁচে ফেললে অভিশাপ হবে কেন চেঁচে ফেললো মহিলা হতে চায় মহিলার দাড়ি